নিয়ে নেওয়া উচিত, অথচ কালকে এরকম ফাইনালে এরকম জয়, রোহিত শর্মার ব্যাটিং তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল।
অ্যাকচুয়ালি অশিক্ষিত লোক যখন শিক্ষিতের মতো কথা বলে তখন খারাপ লাগে না, কিন্তু শিক্ষিত লোক যখন অশিক্ষিত, অসভ্য, অভদ্র, ইতরের মতো কথা বলে তখন মানুষ কষ্ট পায়। সৌগতবাবু ঠিক কি বলতে চেয়েছিলেন আমি বলতে পারবো না, তবে আমরা আমি তো স্পোর্টস মিনিস্টার ছিলাম, খেলার আগে প্লেয়ারদের বাকআপ করতে হয়, তাদেরকে মানে পুরোপুরি পিঠ চাপড়ে ভালো খেলো, ভালো খেললে প্রাইজ দেবো, অ্যাওয়ার্ড দেবো, কিন্তু কাউকে ডিমোরালাইজ করা হয় না। এটা ডিমোরালাইজ করা হচ্ছে এবং এই ধরনের কথা একটা গোটা টিমকে ডিমোরালাইজ করতে পারে, কারণ যিনি বলছেন তিনি একজন প্রভাবশালী সদস্য এবং দীর্ঘদিন ধরে পার্লামেন্টে রয়েছেন। এর প্রভাব সুদূর প্রসারী হতে পারে এবং ঘটনাচক্রে কাল যদি রোহিতের খেলা খারাপ হতো, তার কিন্তু অনেকটা দায়িত্ব সৌগত রায়কে নিতে হতো। এগুলো করবেন না। এরপরে রাস্তায় ঘাটে তো গালাগালমন্দ খাচ্ছেনই, এবার এই খেলার মাঠে, ক্লাবে, পথে ঘাটে সব জায়গাতেই অপমানিত হয়। আর আপনি যদি চান তাহলে আমি একবার আমার যেটুকু জায়গাটা মতো আছে আমি রিপোর্টটি কাটিয়ে এবার নেক্সট টিম যেটা, তাতে রোহিত শর্মার জায়গায় আপনাকে ফেস করে দিই। Let's see আপনি কেমন খেলেন। আসলে।